গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো সাড়ে নটা। কেন বলো তো সাড়ে নটা বেজে গেল? মাসি আসেননি। ঘর বাড়ি সব মোছা, ঝাড় দেওয়া, বাসন মাজা, পুজো করা সব করে চলে এসেছি, দিয়ে তাই সাড়ে নটা বাজলো। এবার ব্রেকফাস্ট বানাবো, আর চা নিয়ে চলে এসেছি, চা খাবো, ব্যাস। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, টিফিনের পর চা খাওয়াটা হয়ে গেল। আর এখন আমি তরকারি চাপিয়েছি।
তোমার হ্যাঁ,
এই দেখো তরকারি চাপিয়েছি, আর এই যে এটা হচ্ছে বেগুনের পোস্ত, কালকে করেছি।
প্রেশার কুকার।
প্রেশার কুকার সিটিও পড়ছে না, তাছাড়া শাক দিয়ে করবো, দাদার জন্য একটু তুলে নেবো, দাদা তো শাক ফাক দিয়ে খায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা তো ডাঁটা খেতে ভালোবাসে, আমি বাসি না।
এইটা খাবে দাদা,
হ্যাঁ, আমি ডাঁটা খেতে ভালোবাসি না।
আমি জানি তো, বাবাও না, বাবার দাঁতে ঢুকে যায় বলে বাবাও ভালোবাসে না।
আর আহ, তোমার
তো এই যে তোমার ডাঁটা আলু পোস্ত করবো, মুসুর ডাল সিদ্ধ করতে দিয়েছি, শাক সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম
আর নিশ্চয়ই পাঁপড় ভাজা হোক, বেগুনি হোক, যা হোক একটা তো হবেই, কারণ ওটা ছাড়া ছেলে আমার খাবে না, জানো তো।
হুম। কিন্তু আমার কাজ খুব নোংরা বলে না, সেটা তো কেউ জানে না, সুন্দর সুন্দর রান্না দেখছে।
আর এই যে আনারস কেটে রেখেছি, হ্যাঁ চলো।
মা।
দেখো বন্ধুরা, আজ তোমাদের তরকারিগুলোকে শেয়ার করতে পারিনি, তাই জন্যে খাওয়ার সময় শেয়ার করে নিলাম। ব্যাট পাঁপড় ভাজা, ডাঁটা আলু পোস্ত, শাক দিয়ে ডাল, আর একটা কি হয়েছিল দাঁড়াও বলি, মনে করি, মনে করতে পারছি না, ইস, ও বেগুন পোস্ত।
হ্যালো বন্ধুরা, আজকের ওয়েদারটা ভারী সুন্দর, তোমাদের কেমন লাগছে? বৃষ্টি পড়ছে, জামা কাপড় শুকাচ্ছে না, কিন্তু আবার অল্প অল্প রোদও আছে।
তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর দেখো চলে এসেছি।
আর কে কে চুল ভিজিয়ে চান করছো বলো? বর্ষাকালে চুল শুকোবার ব্যাপার খুব কষ্ট। ওরে বাবা রে, চুল ধরে টানছে কে দেখবে? এই দেখো, এখন আমার নানি নেই, আমার এখন নাতু আছে। নাতুকে নিয়ে আমি এখন সারাক্ষণ, ওর মা খেতে গেছে, আবার তার সঙ্গে, ওরে বাবা রে, ওর মা এলে পরে আবার আমি যাব, ছেলে খেতে আসবে, এখনো আসেনি। কটা বাজে জানো? পৌনে চারটে, এখন মেয়ে খাচ্ছে। ও বাবা, পৌনে তিনটে গো, সরি। এক্ষুনি মেয়ে এসে আমায় একবারে, যাই হোক, আ কি ধরে ধরে টানছে দেখেছো? চুল ধরতে পারলে দুজনের কেউ একটু কম যায় না, জানো তো। তো যাই হোক, আজকে আর তো স্যাটারডে, আজকে তো সেরকম কিছু রান্নার নেই। আছে ডাঁটা দিয়ে আলু দিয়ে পুস্তি। আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে ডাঁটা পোস্ত। আর আহ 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 আর ডাল করেছি, শাক দিয়ে ডাল, কুমড়োর শাক দিয়ে, কিন্তু ছেলেকে দিইনি, ছেলের ডাল আলাদা করেছি। আমি, আমার মেয়ে আর আমার কর্তা, আমরা খুব ভালোবাসি। কিন্তু আমার ছেলে ডালের মধ্যে কিচ্ছু দেয়া যাবে না, ডাল মানে ও বলবে ডাল। চলে যাচ্ছে দেখো, ওই দেখো। এ মামা চলে আয় এদিকে, পাপু এদিকে চলে এসো। ওই ক্লিপটা হাতে নিয়েছে না, ওটা ফেলবে বলে যাচ্ছে জানো তো। দেখো হাসছে, ক্লিপটা ফেলবে। এত খেলার জিনিস দিয়েছি, কোনোটাই পছন্দ হচ্ছে না। ও এখন সুইচ বোর্ডে দেখো বালিশ দিয়ে চাপা দিয়েছি, সুইচ বোর্ডের ওই ফুটোগুলোয় গিয়ে হাত দেবে, বাবারে, ফুটোগুলোয় গিয়ে হাত দেবে। বাবা চুল ছিঁড়ে দিচ্ছে, ঘুম ধর তোরে। চলো একটু ঘুমিয়ে নিতে হবে। আর ওষুধ খাবো, এই যে ব্যাগ নিয়ে চলে এসেছি। ওষুধ ছাড়া কিছুই চলবে না। রুটি করতে আর রাত্রিরে।